আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। মাসুদ আইপিটিভি থেকে আমি আছি মোহাম্মদ মাসুদ রানা। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা অল্প টাকা ইনভেস্ট করে কিভাবে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করতে পারি, বা আমরা স্টুডেন্ট ছাত্র অবস্থায় অল্প কিছু টাকা যদি ইনকাম করতে পারি, নিজের খরচটাও চালাতে পারি, তাইলে মোটামুটি আমাদের এটা একটু সুবিধা হয়। তো অনেকেই আছে বিভিন্ন গেম বা বিভিন্ন অনলাইন সাইটে ইনভেস্ট করেন, কিন্তু আসলে সেখান থেকে কোনো ইনকাম করা যায় না। তো আমি অনলাইন থেকে মোটামুটি ইনকাম করি এবং যারা আমাদের থেকে রিসেলার নিয়ে বিজনেস করেন তারা আমাদের কাছে, যারা করেন না তারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, জানতে চান যে ভাই আসলে একটু বিস্তারিত আমাদের এটা বললে আমাদের এই সম্পর্কে একটু ধারণা হয়, আমাদের বুঝতে একটু সুবিধা হয়। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর যারা ইতিমধ্যে আমাদের থেকে রিসেলার নিয়ে বিজনেস করতেছেন তারা তো অলরেডি জানেনই, ঠিক আছে। তো আমি ইতিপূর্বে একটা ভিডিওতে মোটামুটি আপনাদের আমাদের রিসেলার প্যানেল বা আপনার রিসেলার নিয়ে কীভাবে বিজনেস করতে হয় এই সম্পর্কে একটা ভিডিও দিয়েছি। তো আজকের আরেকটা পার্ট নিয়ে আমি আর কি আপনাদের আরও বিস্তারিত ভেঙে দেখাবো যে কিভাবে আপনারা কাস্টমার ম্যানেজ করবেন, কাস্টমারগুলো কিভাবে ধরবেন, কত টাকায় সেল করবেন, কিভাবে বেশি লাভ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে মোটামুটি আলোচনা করব। তো সকলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা অনেকেই কি করেন, দশ মিনিট বা পনেরো মিনিটের একটা ভিডিও দুই মিনিটের মধ্যে শেষ করে ফেলেন, অর্থাৎ টেনে টেনে এক মিনিট দুই মিনিটের মধ্যে দেখে এটা শেষ করে ফেলেন। কিন্তু আসলে ভিডিওর মর্মার্থ বা ভিডিওটা আমি কী কারণে বানিয়েছি এটা আপনারা কেউ আসলে দেখতে চান না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে মোটামুটি আপনি আমাদের সার্ভিস সম্পর্কে একটা ভালো ধারণা বা একটা ভালো আইডিয়া আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি আপনার একটা সাপোজ আমি এক্সাম্পল একটা প্যানেল থেকে আমি আপনাদের দেখাই। যেমন আমার কাছে একটা আছে পাঁচশো চ্যানেল, ঠিক আছে। তো পাঁচশো চ্যানেলটা তো দেখেন আমি ফার্স্টে পাঁচশো চ্যানেল যেটা, এটার মধ্যে আমি লগ ইন করছি। তো দেখেন এখানে লগ ইন করার পরে আমাদের কিন্তু বর্তমান এই দেখেন সাতজন ইউজার কিন্তু এখন বর্তমান অনলাইনে আছে, ঠিক আছে। তো তারা কিন্তু এখন বর্তমান কি কি চ্যানেল দেখতেছে এখান থেকে কিন্তু আপনারা আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখেন এই যে দেখেন এখানে আইএল টি টোয়েন্টি এই চ্যানেল কিন্তু কাস্টমার এখন দেখতেছে, বা gold mines movie entertain Bangla এখান থেকে দেখতেছে, ঠিক আছে। দেখেন দুই ঘন্টা তেইশ মিনিট একটা কাস্টমার দেখতেছে, দুই ঘন্টা বারো মিনিট, এক ঘন্টা ছয় মিনিট, এই কাস্টমারগুলো কিন্তু এখন বর্তমান দেখতেছে, ঠিক আছে। তো দেখেন এখানে ধরেন আপনার আপনি আমাদের থেকে পাঁচশো চ্যানেল আপনি এক্সাম্পল আপনি নিয়েছেন তিরিশ ক্রেডিট, অর্থাৎ তিরিশটা অ্যাকাউন্ট নিয়ে আমি একটু আপনাদের হিসাবটা একটু দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো দেখেন এখানে পঞ্চাশ টাকা করে আপনার আমাদের যেটা পাঁচশো চ্যানেল, ঠিক আছে। তো এটা দেখেন আপনার তিরিশটা অ্যাকাউন্ট নিলে আপনার এখানে খরচ আসতেছে পনেরোশো টাকা, ঠিক আছে। আর আপনি কাস্টমারের কাছে এটা একশো বিশ টাকা করে সেল করতে পারবেন, অর্থাৎ আপনার পার অ্যাকাউন্টে সত্তর টাকা করে আপনার এক্সট্রা লাভ থাকবে, ঠিক আছে। দেখেন এখানে আপনার আপনি এটা ছত্রিশশো টাকা আপনি সেল করতে পারবেন। এখন আপনি যদি কারোর কাছে কম নেন বা বেশি নেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। আপনি কোনো কাস্টমারের আপনি বললেন যে ভাই আপনি যদি একসাথে এক বছরের প্যাকেজ নেন, একসাথে এক বছরের প্যাকেজ নিলে আপনার কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দিব। তো সেটা আপনি একটা কাস্টমার থেকে ম্যানেজ করে নেবেন, সেই কাস্টমারের আপনি যেভাবে দিবেন ওই কাস্টমার আপনার থেকে সেভাবেই নিবে, ঠিক আছে। এখন কাস্টমারটা আপনি কিভাবে ম্যানেজ করবেন, ধরেন আপনি আপনার অবশ্যই ফেসবুক আইডি থাকবে। তো ফেসবুক আইডি যদি থাকে, দেখেন
হযরত মালিক।
ফেসবুক আইডিতে এখানে দেখেন আপনার আমাদের অনেক দেখেন যে গ্রুপ আছে, ঠিক আছে। এই দেখেন বিভিন্ন গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা বিভিন্ন গ্রুপে এখানে পোস্ট করবেন, দেখবেন বিভিন্ন গ্রুপে অনেকেই বিভিন্ন আইডি সেল করে বা বিভিন্ন আপনার ফেসবুক পেজ বিক্রি করে, বিভিন্ন ধরনের আইটেম তারা কিন্তু সেল করে, ঠিক আছে। তো এখানে আপনার গ্রুপে অনেকে আছে সেল করে, এবং দেখবেন আপনার হোয়াটসঅ্যাপেও অনেকে আছে তারা এটা সেল করে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে এটা তারা সেল করে, বিজনেস করে। যেমন হোয়াটসঅ্যাপে দেখেন এখানে বিভিন্ন গ্রুপ, অনেক গ্রুপ আছে, এরকম গ্রুপ করে তারা এটা এখানে বিজ্ঞাপন দিয়ে সেল করে। এরপরে অনেকে আছে ফেসবুকে একটা পেজ তৈরি করে ফেসবুক পেজে স্পন্সর দিয়ে তারা এটা বিজনেস করে, ঠিক আছে। এরকম আপনি আপনার বিভিন্ন জায়গায় পোস্ট করে, ফেসবুকে আপনার আইডিতে পোস্ট করে আপনি কাস্টমার ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে। ধরেন আপনি একটা কাস্টমারের কাছে আপনি এটা দিলেন, অবশ্যই কিন্তু তার এই সার্ভিসটা ভালো লাগবে, একশো পার্সেন্ট ভালো লাগবে, ঠিক আছে। কারণ এটা মনে করেন যে হচ্ছে আপনার সরাসরি ডিশ লাইনের বিকল্প, অর্থাৎ আপনার এই সার্ভিসটা দিলে কাস্টমারের আর এটা ডিশ কেবল এটা ব্যবহার করা লাগবে না, জাস্ট এটা দিয়েই কাস্টমার চালাতে পারবে। আপনি এখান থেকে কাস্টমারের ট্রায়াল বানিয়ে দিতে পারবেন, মাসিক প্যাকেজ বানিয়ে দিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। একটা কাস্টমার আপনার ম্যানেজ করে নিতে হবে। আপনি কিভাবে আপনার কাস্টমারের সাপোর্ট দিবেন, কিভাবে আপনি আপনার কাস্টমারের সার্ভিস দিবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। আর লাভ লসের কথা বলতে গেলে এখানে ধরেন আপনার বেশি ইনভেস্ট করা লাগে না, দেখা যায় দুই হাজার টাকা, দেড় হাজার টাকা, আড়াই হাজার টাকায় আপনি এটা বিভিন্ন প্যানেল নিয়ে আপনি এটা বিজনেস করতে পারতেছেন, ঠিক আছে। এটার কোনো আপনার নির্দিষ্ট কোনো মেয়াদ নেই, ধরেন আপনার এই দিনের মধ্যে এতগুলো অ্যাকাউন্ট সেল করতে হবে বা মাসের মধ্যে এতগুলো অ্যাকাউন্ট সেল করতে হবে, এরকম নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। আপনারা এটা যার কাছে যেরকম রেটে সেল করে পারেন, তবে মার্কেটে একটা ডিমান্ড রাখবেন। যেমন তিনশো চ্যানেল যেটা আছে, তিনশো চ্যানেলটা আপনারা কাস্টমারের কাছে নব্বই টাকা বা একশো টাকা এরকম সেল করবেন। দেখেন আমি আপনাদের কিছু টেকনিক শিখিয়ে দিই। আসলে আপনারা যারা বিজনেস করবেন তাদের এই টেকনিকগুলো বের করতে হবে যে কিভাবে আপনি আপনার মার্কেটটা আপনি নিজে সাজিয়ে নিতে পারবেন। যেমন ধরেন আপনার কাছে বর্তমান একটা চ্যানেল আছে, যেমন তিনশো চ্যানেলের আপনার কাছে আছে, পাঁচশো চ্যানেলটা নেই। এখন আপনি একটা কাস্টমারের বললেন যে ভাই আমাদের কাছে তিনশো চ্যানেল আছে, এটা আপনি এটা নব্বই টাকা করে মাস, ঠিক আছে। এখন কাস্টমার যদি আপনার বলে যে ভাই এটাতে আপনার খেলার চ্যানেল দেখা যাবে, তখন আপনি কাস্টমার বললেন যে ভাই এটা যদি আপনি খেলার চ্যানেল সহ দেখতে চান তাহলে আপনার দশ টাকা বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ একশো টাকা দিলে আপনি খেলার চ্যানেল সহ বাংলাদেশি চ্যানেল এগুলো সব আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আসলে সব কিছু ফেস ইউটিউবের ভিডিওর মধ্যে উল্লেখ করা যায় না, এটা আপনারা এইভাবে কাস্টমারকে বলবেন। এখন এটার মধ্যে তো সব কিছুই থাকবে, ঠিক আছে, যেমন স্পোর্টস বা বাংলাদেশি, ইন্ডিয়ান সবই থাকবে। যদি সেই কাস্টমার রাজি নাও হয় তাও আপনি কাস্টমারকে দিয়ে দিলেন, নব্বই টাকা দিলে তো আপনার কোনো লস নেই, কারণ তিনশো চ্যানেলটা আপনার কেনা পড়তেছে পঁচিশ টাকা করে ক্রেডিট, অর্থাৎ পঁচিশ টাকা করে আপনার অ্যাকাউন্ট কেনা পড়তেছে। আপনি কাস্টমারের কাছে নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা এরকম যার কাছে আপনি যা সেল করে পারেন। তবে কাস্টমারকে একটু বেশি করে বললে দেখা যায় কাস্টমার দশ টাকা বা বিশ টাকা কমালে তখন আপনি আবার কাস্টমারের থেকে ওই দামে আপনি সেল করতে পারেন, বেশি দামেও সেল করতে পারেন, কম দামেও সেল করতে পারেন। আবার একটা কাস্টমারের আপনি বললেন যে ভাই যদি আপনি একসাথে তিন মাসের জন্য নেন তাহলে আপনার থেকে আমি দুশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে। এটা আপনার ওপর ডিপেন্ড করবে, যে কাস্টমার আমাদের থেকে প্যানেল নিবে তার উপর এটা ডিপেন্ড করবে। কারণ সে এখানে এক হাজার টাকা বা দেড় হাজার টাকা সে ইনভেস্ট করতেছে, সে কিছু টাকা ইনকাম করবে সেজন্যই এখানে ইনভেস্ট করতেছে, সে প্যানেল বানিয়ে নিচ্ছে। এখন প্যানেল বানিয়ে নেওয়ার পরে তখন তার এটা তো টাকা তুলতে হবে আগে, তারপর তো সে এটা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো কাস্টমারগুলো আপনি যখন কাস্টমারদের অ্যাকাউন্ট দিবেন, কাস্টমারদের নাম, ফোন নাম্বার এবং কয় তারিখে নিচ্ছে, কয় তারিখে শেষ হবে, এগুলো আপনি হিসাব করে রাখবেন। মাস শেষে আপনি কাস্টমারকে একটা মেসেজ দিবেন বা কল দিবেন যে ভাই আসসালামু আলাইকুম, আমি আপনি আমার থেকে একটা সার্ভিস নিয়েছিলেন, তো এটার জন্য আমি কল করছিলাম, কালকে আপনার এটা মেয়াদ শেষ হবে, রিনিউ করার জন্য কল করছিলাম, ঠিক আছে। তো আপনি কাস্টমারকে বললে ধরেন যদি দশটা কাস্টমারের কাছে আপনি কল করেন, কমপক্ষে সাতটা কাস্টমার বা পাঁচটা কাস্টমার আপনার কিন্তু এখানে এটা থেকে যাবে, ঠিক আছে। দেখা যায় যে আপনি ওই কাস্টমারদের কাছে আপনি এটা ভালো দামে আপনি সেল করলেন। আর আমাদের কাছে আপনার প্যাকেজ আছে, অন্য অন্য প্যাকেজ আছে, যেমন তিনশো চ্যানেল আছে, পাঁচশো চ্যানেল আছে, এক হাজার চ্যানেল আছে, এরকম ভিন্ন ভিন্ন অনেকগুলো চ্যানেল আছে, ঠিক আছে। নেই এরকম না, কম বেশি আমাদের কাছে অনেক সার্ভার আছে। এগুলো আপনারা দেখা যায় যে ধরেন আপনার কাছে আছে শুধুমাত্র একটা পাঁচশো চ্যানেল বা একটা তিনশো চ্যানেল বা একটা এক হাজার চ্যানেল, সবগুলো কিন্তু আলাদা আলাদা কোম্পানি, ঠিক আছে। মানে একটার সাথে একটার কোনো মিল নেই। এখন কোনো একটা কারণবশত ধরেন আপনার, ধরেন আমি আপনাদের একটু দেখাই, যেমন দেখেন আমাদের এখানে কিন্তু আপনার কিছু চ্যানেল আপনার প্যাকেজ লিস্ট করা আছে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু একটা লিস্ট করা আছে, এটা হলো নব্বই টাকার, ঠিক আছে। আবার এখানে আপনার দেখেন এখানে কিন্তু আর একটা আছে প্যাকেজ, এটা একশো বিশ টাকার, ঠিক আছে। এবং আপনার এখানে একটা আছে দেখেন, এখানে কিন্তু আপনার আছে একশো পঞ্চাশ টাকার, এরকম ভিন্ন ভিন্ন। আবার দেখেন এখানে আমাদের যে বড় প্যাকগুলো, যেগুলো মুভি ওয়েব সিরিজ এগুলো সব আছে, ঠিক আছে, এগুলো দেখেন আপনার আবার দুশো ষাট টাকার, দুশো চল্লিশ টাকার, দুশো আশি টাকার এরকম আছে দেখেন। এখন ধরেন কোনো একটা কারণবশত একটা কাস্টমার আপনাকে বলল যে ভাই আমার তো এই প্যাকেজটা লাগবে, ধরেন আপনি যখন আমাদের থেকে প্যানেল নেবেন তখন এটা ধরেন আমি আপনার এটা কপি করে আপনাকে আমি দিয়ে দিলাম, আপনি এখান থেকে কম বেশি লেখাগুলো বা পরিমাণগুলো আপনি এডিট করে নেবেন, পরিবর্তন করে নেবেন, ঠিক আছে? এটা পরিবর্তন করে নিয়ে আপনি কাস্টমারের কাছে দিবেন। আপনি কাস্টমারের কাছে যা সেল করে পারেন এটা আপনার থাকবে। ধরেন আপনি আপনার কাছে এই প্যানেলটা নেই, কারণ আমাদের কাছে দশটা পনেরোটার মতো ভিন্ন ভিন্ন সার্ভার আছে। প্রাথমিক অবস্থায় যে কাস্টমার শুরু করবে তার কাছে তো আর এতগুলো থাকবে না, ঠিক আছে? ধরেন তো সেই কাস্টমারটা আমার বললো যে মাসুদ ভাই দুশো আশি টাকার এই প্যাকেজটা আপনি আমার থেকে কত টাকা করে রাখবেন? আমার একটা কাস্টমার বলছে সে এক মাসের জন্য নিবে। এখন আমার যেটা কিনা রেট, এই রেটটা আমি আপনাকে সেখানে বলে দিব। এখন এটা যে কত টাকা কেনা রেট এটা আমি আপনাদের এখানে বলতেছি না, কারণ এটা একটা সমস্যা আছে। কারণ কাস্টমার এই ভিডিওগুলো দেখে আমাদের বলে যে ভাই আপনি ভিডিওর মধ্যে বললেন এই দাম, এখন আপনি আমার কাছে বলছেন দুশো আশি টাকা, এটা কোন ধরনের কথা? কিন্তু কাস্টমার এটা বোঝে না যে এই প্যানেলটা নিতে হলে তার সর্বনিম্ন হলেও তার এখানে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ইনভেস্ট করা লাগবে, কারণ এটা তো প্যানেল সহ নিতে হবে। প্যানেল সহ নিলে কোম্পানি দেখা যায় যে আমাদের পাইকারি যে দাম সেই দামে দিয়ে দেয়। যেমন আমরা নব্বই টাকা করে যেটা সেল করি এটা আমাদের কেনা পড়ে পঁচিশ টাকা করে। আবার যেটা আমরা একশো বিশ টাকা করে সেল করি এটা আমাদের কেনা পড়ে পঞ্চাশ টাকা করে। এরকম বিভিন্ন প্যাকেজ বিভিন্ন রকম রেট আছে, তো এইগুলো দেখা যায় যে আপনার অনেক কম রেটে কেনা থাকে, ঠিক আছে? কিন্তু রেট এটা আমি এখন এখানে বলতে পারতেছি না বা এটা বলা যাবে না। যারা আপনারা নেবেন তারা আমাদের নক করবেন, নক করলে দেখা যায় যে আমরা আপনাদের বলতে পারবো। বা একটা কাস্টমার আপনার কাছে বলল যে ভাই আপনাদের প্যাকেজ টোটাল লিস্টটা দেন, তখন আপনি কি তাকে বলবেন যে ভাই শুধু আমার কাছে এই তিনশো চ্যানেলের প্যাকেজ আছে বা শুধু আমার কাছে পাঁচশো চ্যানেলের প্যাকেজ আছে আর নেই? অবশ্যই তো এটা বলবেন না। আপনি এটা লিস্টটা আপনি কপি করে তাকে দিয়ে দিবেন। আর এখানে যে আমার নাম বা নাম্বার যেগুলো আছে এগুলো আপনি এডিট করে পরিবর্তন করে আপনার নাম্বার বা আপনার নাম, আপনার পেজের নাম এগুলো দিয়ে দিবেন। এগুলো তো আপনারা ভালো করেই জানেন। তারপরে একটা কাস্টমার আপনাকে বলল যে ভাই আমার এই দুশো ষাট টাকার প্যাকেজটা লাগবে, তখন আপনি কি কাস্টমারের বলবেন যে ভাই আমি এটা আপনাকে দিব না? অবশ্যই বলবেন না। তো ওই কাস্টমার আপনি বলবেন যে ভাই ঠিক আছে আমি আপনাকে এক মিনিট পরে জানাচ্ছি। ওই কাস্টমার বলবে ওকে বা আচ্ছা ঠিক আছে আপনি জানান। তখন আপনি তখন আমাকে এক মিনিট মেসেজ দিলেন বা আপনি হোয়াটসঅ্যাপে একটু কল দিলেন যে ভাই যখন আপনি আমাদের থেকে প্যানেল বানিয়ে নেবেন তখন তো আপনি আমার নাম্বার এটা আপনি সেভ করে রাখবেন, ইনস্ট্যান্ট একটা সমস্যায় বা একটা প্রয়োজনে আপনি আমাকে যাতে কল করে আপনি আমার থেকে হেল্প নিতে পারেন।
তো দেখেন আপনি এখানে আপনার আমরা বললেন যে ভাই এই প্যাকেজটা আপনার কেনা কত, আমি আপনাকে বললাম যে ভাই আমার কেনা এত টাকা। এখন আপনি কাস্টমারের কাছে যা সেল করে পারেন। তো দেখেন আপনার ধরেন আপনার আমি আপনাকে একটা রেট দিয়ে দিলাম, এই রেটটা আপনি আমাকে দিলেন, আর আপনি কাস্টমারের কাছে যা সেল করলেন সেটা সম্পূর্ণটা এটা আপনার লাভ থাকলো। কথা বুঝতে পারছেন? এরকম ধরেন আপনার এখানে একটা প্যাকেজ আছে, ধরেন একটা কাস্টমার বলল যে ভাই আমার এটা দরকার, আপনি বললেন যে ভাই আমার কাছে নেই, তাহলে তো এই কাস্টমার আপনার থাকবে না। কিন্তু আপনি বলবেন যে ভাই আমার কাছে আছে, না আপনি আমার থেকে নিয়ে দিবেন। ধরেন একটা প্যাকেজ আছে আপনার কাছে, সেটা থাকলে সেটা যদি কাস্টমার চায় আপনি তাকে দিয়ে দিলেন, যেটা আপনার কাছে নেই সেটা আপনি আমার থেকে নিয়ে দিলেন। কাস্টমার তো আর সেটা দেখবে না যে আপনি কার থেকে নিয়ে দিচ্ছেন বা আপনি কোথার থেকে এনে দিচ্ছেন, এটা তো কাস্টমার দেখবে না। কাস্টমার দেখবে আপনি কাস্টমারের সার্ভিস দিচ্ছেন, কাস্টমার আপনার টাকা দিচ্ছে, শেষ, এই পর্যন্ত। আর কোনো কাস্টমারের সাথে দ্বিতীয়বার কোনো কথা নেই। আপনি কোথার থেকে এনে দিচ্ছেন এটা তো আর কাস্টমারকে আপনি বলবেন না, কারণ প্রাথমিক অবস্থায় কোনো কাস্টমার তারা এটা পনেরোটা সার্ভার একসাথে নিতে পারবে না, কারণ এখানে অনেক ব্যয়বহুল, অনেক খরচ, এত টাকা খরচ কাস্টমার করতে পারবে না। তবে আস্তে ধীরে যখন কাস্টমার আপনার বাড়বে, ধরেন আপনার পঞ্চাশটা কাস্টমার হলো এক মাসে, পরের মাসে হয়তো আরও পঞ্চাশটা কাস্টমার বাড়বে, এভাবে আপনার কাস্টমার বাড়লে দেখা যায় তখন আপনি নিজেই এটা আপনার বেশি করে কিনে নিয়ে বা একসাথে অনেকগুলো প্যানেল নিয়ে আপনি নিজে এটা বিজনেস করতে পারবেন, আরও বড় করে বিজনেস করতে পারবেন। তবে প্রাথমিক অবস্থায় আপনি এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিয়ে শুরু করলে দেখা যায় এখানে কোনো মাসিক কোনো টার্গেট নেই বা কোনো লিমিটের কোনো ঝামেলা নেই, আলাদা কোনো প্যারা নেই। কাস্টমারের কাছে আপনি যেটা সেল করে পারেন সেটা আপনার থাকবে, কারণ পরবর্তী সিজন এখানে বিপিএলের সিজন আছে, পরে আইপিএলের সিজন আছে, বর্তমানে এখন আইএল টি টোয়েন্টি চলতেছে, এই সিজন আছে, ঠিক আছে, বিশ্বকাপ আছে সামনে টি টোয়েন্টি, এরপরে আপনার ফুটবল বিশ্বকাপ, এই ইভেন্টগুলোতে প্রচুর চলে, এগুলা প্রচুর চলে। আপনি কাস্টমারের কাছে যা সেল করবেন তাই আপনার লাভ। পঁচিশ টাকা আপনার কেনা, আপনি যদি কাস্টমারের কাছে সত্তর টাকা বিক্রি করেন আপনার কোনো লস আছে? কোনো লস নেই। পঁচিশ টাকা আপনার কেনা, আপনি যদি কাস্টমারের কাছে নব্বই টাকা হোক, একশো টাকা হোক, আশি টাকা হোক, যা সেল করবেন তাই আপনার লাভ। একটা কাস্টমারের কাছে আপনি সেল করলেন এক বছরের প্যাকেজ নয়শো টাকা, ঠিক আছে, বা আটশো টাকা, এখানে কিন্তু আপনার অর্ধেকের বেশি লাভ থাকবে, লস নেই। যা সেল করবেন তাই লাভ। তবে মার্কেটে একটা ডিমান্ড রাখবেন, তাহলে দেখা যায় যে আপনার আপনিও ভালো দামে সেল করতে পারবেন, আমরাও সেল করতে পারবো, বা বাকি রিসেলার যারা আছে তারাও এটা সেল করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এবং দেখেন আপনার আপনি যদি একটা কাস্টমারের আপনি নিজে আবার রিসেলার বানিয়ে সেল করতে পারেন। ধরেন আপনার কেনা আমাদের থেকে পঁচিশ টাকা করে, আপনি একটা কাস্টমারকে আপনি ভালোভাবে বুঝিয়ে বললেন যে ভাই আপনিও আমাদের চাইলে আমাদের থেকে রিসেলার প্যানেল নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, তখন আপনি আমাদের থেকে রিসেলার প্যানেল নিয়ে আপনি তাকে ডেলিভারি করে দিলেন, অথবা আপনি বেশি ক্রেডিট নিয়ে আপনি নিজেই রিসেলার হয়ে আপনার মিনি অ্যাডমিন নিয়ে কাস্টমার কাছে আপনি প্যানেল বানিয়ে সেল করলেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে, যেভাবে খুশি আপনি নিজে এটা সেল করতে পারবেন। এটা ছাত্র যারা আছে তারাও সেল করতে পারে, বা যারা আইএসপি আছে ছোটোখাটো বিজনেস করে তারাও সেল করতে পারে। মোটামুটি এটা সবার জন্য উন্মুক্ত, ঠিক আছে? কারোর কোনো বাধ্যবাধকতা নেই যে এই মানুষ সেল করতে পারবে, এই মানুষ সেল করতে পারবে না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই এখানে, ঠিক আছে? তো এটা সবার জন্য উন্মুক্ত, এই হলো বিষয়। এবং পরবর্তীতে আমি আসতে ধীরে আপনাদের যার যেটা প্রয়োজন, যে বিষয়গুলো আপনারা জানতে চান, আপনারা আমাদের ভিডিওর নিচে একটু কমেন্ট করবেন বা আমাদের নলেজে একটু দিবেন, হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে বলবেন যে ভাই এই টপিক একটা ভিডিও আপনি দিলে একটু ভালো হয়, বা এই টপিকটা আমি বুঝতে পারতেছি না। আসলে ভিডিওগুলো আমি তো বানিয়ে দিই এই কারণে যাতে কাস্টমারের বুঝতে একটু সুবিধা হয়। আমার কথা, একটা কাস্টমার আমার দ্বারা যদি একশো টাকা লাভ করতে পারে বা আমার দ্বারা যদি একটা কাস্টমার কিছু ইনকাম করতে পারে, তাহলে ভাই আমার এটা তো সার্থক, এটাতে এটার চেয়ে বেশি আর কোনো কথা নেই, ঠিক আছে? কারণ একটা কাস্টমার যদি সে দুই পয়সা লাভ করতে পারে, সে আমার জন্যে দোয়া করবে যে আমি ওই ভাইয়ের থেকে কিছু টাকা লাভ করতে পারছি, তো এটা আমার আমার সার্থক, এর উপরে আর কোনো কথা নেই, ঠিক আছে? দেখা যায় যে এখানে তো কোনো টার্গেট নেই বা কোনো আলাদা কোনো ঝামেলা নেই, এই কারণে দেখা যায় এখানে আপনি ইনভেস্ট করে যে আপনার মন চায় যে আমি আর বিজনেস করব না, তাও আপনি এখান থেকে আপনার অর্ধেক আপনি ক্রেডিট সেল করলে আপনার টাকা উঠে যায়, আর বাকি যেটা আপনি টুকটাক কাস্টমার কাছে পেলেন, আপনি আপনার বন্ধুবান্ধবের কাছে দিলেন, আপনার আত্মীয় স্বজনের কাছে দিলেন, যাদের বাসা বাড়িতে অ্যান্ড্রয়েড টিভি আছে তাদের আপনি এটা সেট করে দিলেন, বললেন যে ভাই কি চাচা আপনার একশো পঞ্চাশ টাকা বিল মাসে, বা একশো টাকা বিল, একশো বিশ টাকা বিল, আশি টাকা বিল, যার কাছে আপনি যা সেল করে পারেন, তারাও দেখবে আরে তো বেশ ভালোই তো সার্ভিস ভালোই, কোনো ঝামেলা নেই, কোনো কেবল তারের কোনো প্যারা নেই, সব এখানে এক মাথা দিয়ে দেখতে পারতেছে, কোনো আলাদা কোনো প্যারাই নেই এখানে, ঠিক আছে? যেমন একটা কাস্টমারকে আপনি যখন দিবেন তখন আপনি তারে একটা প্রয়োজনে ধরেন আপনি একটা লগ ইন করে দেখাই দিবেন, সরি এখানে আমার একটা লগ ইন নেই, জাস্ট আপনি এখান থেকে কাস্টমারকে আপনি দেখিয়ে দিবেন, যেমন এখানে হ্যাঁ, এখান থেকে আপনি কিছু ট্রায়াল দিয়ে প্লে করে কাস্টমারকে দেখিয়ে দিবেন যে দেখেন এরকম চলতেছে, এরকম সার্ভিস, ঠিক আছে। তো দেখিয়ে দিলে আমি এখানে প্লে করতেছি না, কারণ ইউটিউবের কিছু নিয়ম নীতি বা কিছু সমস্যা আছে, এই কারণে আমি এখানে দেখাচ্ছি না, কপিরাইটের বিষয় আছে, এই কারণে আপনি ট্রায়াল দিয়ে কাস্টমারকে বানিয়ে এটা চেক করে দেখিয়ে দিবেন যে দেখেন এই ধরনের সিস্টেম আছে এখানে। ট্রায়াল বানাতে তো আপনার কোনো খরচ লাগতেছে না, ঠিক আছে। এটা আপনি কাস্টমারকে দেখিয়ে দিবেন, কাস্টমার কিন্তু আগ্রহ প্রকাশ করবে, আপনার পরিচিত জন হলেও সে আগ্রহ প্রকাশ করবে, ঠিক আছে আমি সার্ভিসটা চালিয়ে দেখি কেমন চলতেছে, ঠিক আছে। তো এই হলো বিষয়। এটা আপনার, আপনি যেহেতু বিজনেস করবেন, আপনাকেই খুঁজে বের করতে হবে যে কোন নিয়মে আপনার সেল করলে, কিভাবে একটা কাস্টমারের সাথে কথা বললে কাস্টমারটা আপনার সার্ভিস নিবে, ঠিক আছে। এটা আপনার ডিসাইড করতে হবে, ঠিক আছে। এই হলো বিষয়। তো এই বিষয়গুলো মোটামুটি আমি আপনাদের জানিয়েছি এবং পরবর্তীতে ধাপে ধাপে আমি আরও ভিডিও বানিয়ে আপনাদের জানাবো, দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি আমি ভিডিওর মধ্যে আপনাদের যতটুকু বলেছি এবং আপনার যতটুকু আমার থেকে বলা সম্ভব মোটামুটি আমি আপনাদের ধারণা দিয়েছি। পরবর্তীতে যদি আপনাদের কারোর কোনো কিছু কোনো বিষয় জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন বা আমাদের একটু নলেজ দিবেন, আমরা ওই টপিক ভিডিও বানিয়ে আপনাদের কাছে এটা পাঠিয়ে দিব, ইউটিউবে আপলোড করে দিব, আপনারা দেখলে এ বিষয়ে আপনাদের ধারণা হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা দেখে দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যেও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নেবেন। আমাদের Facebook page Masud premium I P T V, Masud I P T V service, Masud digital I P T V network, এই পেজগুলোতেও আপনারা আমাদের সার্ভিস পেয়ে যাবেন এবং এখানে আমাদের নাম্বার পেয়ে যাবেন। আমাদের নাম্বারটা আমি মুখেও একবার বলি, zero one four zero eight double two six five seven nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং অফলাইনেও আপনারা সরাসরি কল দিয়ে আপনারা আমাদের থেকে রিসেলার প্যানেল বা মিনি অ্যাডমিন প্যানেল বা অ্যাকাউন্ট বানিয়ে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।